হাসিনার পতন ও ভারতে পলায়ন পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে সংকটটা আসলে কোথায়? সোজা সাপটা উত্তর হলো, সংকটটা বহুমুখী। একটি রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতির মাঠে নিয়ে আসার পরিকল্পনা বাতিল হওয়ার পর কুশীলবরা তৎপর ইচ্ছা অনুযায়ী রাজনীতির মাঠ সাজাতে, আর এতেই যত রাজনৈতিক ক্যাচাল চলছে। জনসাধারণ ধরে নিচ্ছে আওয়ামী লীগবিহীন দেশে বিএনপি বা জামাতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় বসবে। জুলাই বিপ্লবে জামাতের উল্লেখযোগ্য অবদান আছে, কোনো কোনো ক্ষেত্রে অন্য দলগুলোর চেয়েও বেশি, কিন্তু পিছন থেকে খেলা রাজনীতির কুশলীবরা সেটা চায় না। বিভিন্ন পক্ষ মিলে এ খেলা বাস্তবায়নে মাঠে নেমেছে। এমনকি সরকারের মধ্যেও কুশীলবরা আছে, তারা এমনভাবে ছক কষতে চায় যেন জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার ইসলাম ভিত্তিক দলটিকে আলাদা করা যায়। এসব কারণেই রাজনীতিতে নানা সংকট তৈরি করা হচ্ছে। যেমন জুলাই আগস্টে আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধকে পিছনে রেখে ৭১ ইস্যুকে আবারও বড় করে সামনে আনা, অথচ ৭১-এর চেতনাকে সামনে রেখেই যত অপকর্ম করেছে আওয়ামী লীগ। আবার গণমাধ্যমে প্রচার করা হচ্ছে লন্ডনে তারেক জিয়ার সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে যে সমঝোতা হয়েছে সেখানে শর্ত সাপেক্ষে ফেব্রুয়ারিতে নির্বাচন এগিয়ে নিয়ে আসার কথা হয়েছে। জামাত ইসলামী এতে বাগড়া দিচ্ছে, কারণ তরুণ ভোটারদের জামাত ও এনসিপি নির্বাচনে আনতে চায়। যেহেতু প্রধান উপদেষ্টার নিজের কথা অনুযায়ী বাংলাদেশে ১ জানুয়ারিতে জন্ম তারিখের সংখ্যা বেশি, তাই এপ্রিল নাগাদ নির্বাচন হলে নতুন ভোটার অনেক বাড়বে। এবছরের শেষ দিকে কিংবা আগামী বছরের শুরুতে যারা নতুন ভোটার হবে, জ্ঞান বুদ্ধি হওয়ার পর তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদী আচরণটাই দেখেছে। জুলাই বিপ্লব করে তারা দেখিয়েছে এর পুনরাবৃত্তি তারা চায় না। নিশ্চয়ই তারা ভোটের মাধ্যমে পছন্দের ফ্যাসিবাদী বিরোধী দলগুলোকেই বেছে নেবে। ভবিষ্যৎ রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাময় দলটির মধ্যেও যদি নির্বাচনের আগেই আওয়ামী লীগীয় ধরনের আচরণ তারা দেখে, তাহলে কিছুটা হলেও ওই দলের জন্য অশনি সংকেত আছে।
স্বাভাবিকভাবে রাজনীতির মাঠের খেলায় এই সুযোগ জামাত নিতে চাইবে, কিন্তু যখন প্রধান উপদেষ্টা সবগুলো দলকে সমান গুরুত্ব না দিয়ে এককভাবে দলটির সঙ্গে আলাদা করে বৈঠক করেন, তা নিয়ে আপত্তি উঠবে। এর প্রতিবাদে 17 জুন জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার আলোচনায় যায়নি জামাত ইসলামী। কারণ প্রধান উপদেষ্টা জামাত ইসলামীর আমিরকে ফোন দিয়ে বৈঠকে প্রতিনিধি পাঠানোর অনুরোধ করেছেন। কিন্তু যে ভাবনাটি অনেককে নাড়া দিচ্ছে তা হলো, বিএনপিকে আলাদা করে গুরুত্ব দিয়ে নির্বাচনের আগে সাধারণ মানুষের কাছে এমন বার্তা কেন দিলেন প্রধান উপদেষ্টা? অথচ তিনি তো রাজনীতির মাঠে রেফারির ভূমিকায় আছেন। আগামীতে যদি মাঠে এর চেয়ে শক্তিশালী কোনো দল আসে, তখন কি তিনি বিএনপিকে বাদ দিয়ে ওই দলের সঙ্গে আলাদা করে বৈঠকে বসবেন? জুলাই বিপ্লব হয়েছে বৈষম্য দূর করে সমতা নিশ্চিত করতে, কিন্তু সরকার সেই পথে না হেঁটে একটি দলকে প্রাধান্য দিলে অসমতার প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। অন্যদিকে বড় দলটিকে আলাদা গুরুত্ব দেওয়ার মানে হচ্ছে তাকে আওয়ামী লীগের মতোই ভবিষ্যতের পথে হাঁটতে সহায়তা করা। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি দখল, চাঁদাবাজি, ধর্ষণ, কিশোরীকে বিয়ে দিতে রাজি না হয় তার বাবাকে হত্যাসহ আরও নানা ঘটনা। এছাড়াও আছে তরুণ সম্ভাবনাময় একজন রাজনীতিকের মেয়র পদে বসা নিয়ে আন্দোলন, যা তার ভবিষ্যৎ রাজনীতির ক্যারিয়ার হুমকির মুখে ফেলে দিয়েছে। এগুলো জনগণের সামনে বড় ধরনের প্রশ্ন তৈরি করছে। এর ফলে জিয়াউর রহমানের মতো একজন দূরদর্শী রাষ্ট্রনায়কের দলটির সাধারণ সমর্থকদের অনেকেই মুদ্রার এপিঠ ওপিঠের তুলনাযোগ্য বলে মন্তব্য করেছেন। ফলাফল হিসেবে দেখা যাবে, একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি সমর্থক ভোটাররা তাদের ছেড়ে কোন দিকে যাবে তা সহজেই অনুমেয়। তাই তো জামাত ইসলামীকে ঠেকানো কুশলীবদের পক্ষে বিএনপিও।